তো বন্ধুরা, আবারও একটা নিয়ে চলে আসলাম নতুন ভিডিও কল অ্যাপস, যে অ্যাপসে আপনাদেরকে কোনো রকমের লগ ইন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, ডাইরেক্ট আপনারা মেয়েদের সঙ্গে ভিডিও কলে কথা বলতে পারবেন। এরকম আমি কিন্তু আজকে একটা অ্যাপস, যে অ্যাপসটা আমি কিন্তু আজকে যে অ্যাপসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই অ্যাপসটা আগে আমি নিজে চেক করেছি। তো আমি আজকে এই অ্যাপসটার প্রেমে পড়ে গেছি, কারণ এই অ্যাপসটাতে আমি চেক করতে গিয়ে মানে স্ক্রিন রেকর্ডার রেকর্ডিং করতে গিয়ে অনেকক্ষণ কথা বলে ফেলেছি, মানে বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে অনেক অনেকক্ষণ, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের ওপরে আমি এই অ্যাপসটাতে কিন্তু কথা বলে ফেলেছি। একদম সম্পূর্ণ ফ্রি ভিডিও কল, এখানে কোনো রকমের পয়সা চার্জ করবে না, একদম সম্পূর্ণ free video call video call যদি এই অ্যাপসটাতে আপনারা বন্ধু বান্ধবের সাথে না কথা বলতে পারেন, ফ্রি ভিডিও কল না করতে পারেন মেয়েদের সঙ্গে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা আপনারা আনসাবস্ক্রাইব করে দিন, আনসাবস্ক্রাইব করে দিন, একদম গ্যারান্টি থাকলো। আর যদি এটাতে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করার পর আর যদি ভিডিও কলে কথা বলতে পারেন, তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিবেন। তো চলুন বন্ধুরা, চলে যায় আজকে দেখে আসি যে কিভাবে আপনারা ডাইরেক্ট লগ ইন ছাড়া ডাইরেক্ট অ্যাপস দিয়ে ভিডিও কলে কথা বলবেন মেয়েদের সঙ্গে। চলুন।
তো বন্ধুরা, আমি আমার অ্যাপসের মধ্যে ঢুকে গেছি, দেখুন স্ক্রিনের মধ্যে। তো এখানে ভিডিও কলটা লেখা আছে, আমি অ্যাপসটা দেখিয়ে দিলাম, আপনারা ভালো করে ওইখানে দেখে নেবেন যে আমি অ্যাপসটা দেখিয়ে দিলাম, ওই জায়গা ওই জায়গাটা দেখিয়ে দিলাম। তাছাড়া আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো বন্ধুরা এখানে দেখুন, এখানে দেখুন চাইছে আঠারো বছর আপনার হয়েছে কিনা। তো বন্ধুরা এখানে আঠারো বছর হয়েছে বলে আপনারা কিন্তু এই যে দুটো অপশান আছে সেটা সিলেক্ট করে দেবেন। দেখুন সিলেক্ট করার পর কিন্তু আপনারা নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর কিন্তু এখানে দেখুন গুগল আর গেস্ট। গেস্ট বলতে আপনার কিছু লাগবে না, মোবাইল নাম্বার বা কোনো গুগল অ্যাকাউন্ট ফ্যাকাউন্ট কিচ্ছু লাগবে না। তো বন্ধুরা দরকার নেই আমাদের গুগল করা, আমরা করব গেস্ট। তো বন্ধুরা গেস্ট দিয়ে আমরা কিন্তু লগ ইন করবো। তো গেস্ট দিয়ে লগ ইন করার পর নেক্সট করলাম। নেক্সট করার পর দেখুন কিছু অপশান আসছে এখানে, লাভ, মিউজিক, আর্ট, মুভি, আপনি কোনটা পছন্দ করেন। যাক আমি লাভ, প্রত্যেকটা মানুষ লাভ পছন্দ করে, আমিও পছন্দ করি। তো লাভ আমি পছন্দ করলাম, লাভ দেওয়া কিন্তু আমি নেক্সট করলাম। নেক্সট দেওয়ার পর আবারও কিন্তু ফিমেল মেল, মেল ফিমেল বলতে বোঝায় যে আপনি ছেলে না মেয়ে। তো স্বাভাবিক তো বুঝতেই পারছেন যে আমি অবশ্যই ছেলে, এই জন্য কিন্তু ছেলে দিয়ে নেক্সট করলাম। তো নেক্সট দেওয়ার পর কিন্তু এখানে বলছে তোমার বয়স কত। তো বন্ধুরা আপনারা ইচ্ছা মতো আপনাদের ইচ্ছা মতো আপনাদের বয়সটা আপনারা এখানে দিয়ে দেবেন। যেরকম ধরেন কি আমি যাই হোক আমি একটা অনুমানিক করে একটা দিয়ে দিলাম যে উনিশশো তিরানব্বই বা ছয়শো এরকম কিছু একটা দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর দেখুন একটা সুন্দর করে এখানে কিন্তু একটা সুন্দরী মেয়ের নিচে কিন্তু আছে ভিডিও কল। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সুন্দরী মেয়ের নিচে কিন্তু নীল নীলের ওপরে লেখা আছে ভিডিও কল। তো বন্ধুরা এখানে কিন্তু চাপ দিলেই কিন্তু আপনাদের শুরু হয়ে যাবে video call, matching video call, মানে কোম্পানি যে কোনো যে কাউকে দিতে পারে আপনাকে ফোনের জন্য। তো দেখুন আমার শুরু হয়ে গেল, দেখুন মিউট হয়ে যাচ্ছে। এবার কিন্তু আমার ভিডিও কলে কথা বলতে আমি শুরু করে দিলাম। দেখুন আমি কিন্তু এটা স্ক্রিন রেকর্ডিং করেছি আগু থেকে, হ্যাঁ স্ক্রিন রেকর্ডিংয়ের জন্য একটু মোটা হতে পারে, অন্যরকম হতে পারে, তো স্ক্রিন রেকর্ডিং করেছি, দেখুন দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু ভিডিও কল করবেন আপনারা। আর তাছাড়া আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো, তাছাড়া ওইখানে আপনারা দেখ
দেখে আসি যে আপনারা ভিডিওটা অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করবেন। তো আমি প্লে স্টোরে ঢুকে পড়লাম। প্লে স্টোরে ঢোকার পর দেখুন এখানে সার্চ করবেন, সার্চ বক্স আছে। সার্চ বক্সে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এখানে লিখবেন এখানে live L I V E live, এখানে দেখুন লাইভ টাল্ক, এই কথাটা কিন্তু এখানে লিখবেন। দেখুন আমি লাইভ টাল্কে গেলাম, তো দেখুন নিচে কিন্তু একটা অ্যাপস আছে, সেটা হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, তো নিচে আপনারা চলে আসুন, নিচে দেখুন, নিচে আসার পর এখানে দেখবেন video call live talk video call, দেখুন এখানে লেখা আছে। দেখার পর এখানে কিন্তু মাত্র কয়েক এমবির অপস, লোগোটা দেখে নিন, লোগোটা লোগোটা দেখে নিন, এই হচ্ছে সেই লোগো আর এই হচ্ছে সেই অ্যাপস। দেখুন আমার ডাউনলোড করা আছে, এই জন্য ওপেন দেখাচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিও শেষ করলাম, আবারও দেখাবো আপনাদের সাথে নেক্সট কোনো এরকম একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ থাকবেন আমার পাশে।